সাত অক্টোবর দু ভোরবেলা। এই দিনটি ইতিহাসে অপারেশন আল আকসা ফ্লাড নামে পরিচিত। হামাস প্রায় পাঁচ হাজারটির বেশি রকেট ছুড়েছিল মাত্র কয়েক মিনিটের মধ্যে। রকেটটির নাম ছিল Al-Qassam. রকেটটি ছিল ঘরোয়াভাবে তৈরি এবং খুবই সাধারণ। এই রকেটগুলোতে সাধারণত নিম্নমানের দ্রব্য ও পদ্ধতি ব্যবহার করা হয়, কিন্তু তাও তারা ক্ষতিকর হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব Al-Qassam রকেট কিভাবে লঞ্চ করা হয়, এটি কিভাবে বিস্ফোরণ ঘটায় এবং এর অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে। চলুন শুরু করা যাক। চলুন প্রথমে রকেটের গঠন সম্পর্কে জেনে নিই। Al-Qassam, যার দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ মিটার এবং প্রস্থ শূন্য দশমিক এক সাত মিটার। এটি নজেল। জ্বালানি দহন হয়ে প্রচণ্ড স্পিডে এখান দিয়ে গ্যাস বের হয়, যা রকেটকে সামনে এগোতে সাহায্য করে। এটাকেই বলে থ্রাস্ট। এটি ছিল আনগাইডেড রকেট, তাই এর কোনো কন্ট্রোল ফিন্স ছিল না। এটি স্টেবিলাইজার ফিন্স, যা রকেটকে স্থির রাখতে সাহায্য করত। এটি রকেট বডি। হামাস এটিকে তৈরি করত স্টিলের পাইপ দিয়ে। তারা শহরের ধ্বংসস্তূপ থেকে এই ধরনের স্টিলের পাইপ সংগ্রহ করত। তারা যেহেতু রকেটটিতে সলিড ফুয়েল ব্যবহার করত, তাই ভিতরে আলাদা করে কোনো ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করার প্রয়োজন ছিল না। সরাসরি স্টিলের পাইপের ভিতরে ফুয়েল লোড করা যেত। এটি ওয়ারহেড বা বিস্ফোরক। Al-Qassam তিন প্রায় দশ কেজি বা তার একটু বেশি বিস্ফোরক বহন করতে পারত। এটি নোজ কোন। এর কাজ হল বাতাস ভেদ করে রকেটকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করা। তাছাড়াও এর আরও একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেটা মূল ভিডিওতে ব্যাখ্যা করা হয়েছে। একটি রকেট তৈরিতে প্রথমে মাথায় রাখতে হয় জ্বালানি হিসাবে কি ব্যবহার করবেন। হামাস এক্ষেত্রে প্রধান জ্বালানি হিসেবে চিনি বেছে নিয়েছিল। চিনি একটি কার্বোহাইড্রেট জাতীয় জৈব পদার্থ, যা উচ্চ তাপমাত্রায় দহন হয়ে সরাসরি কঠিন থেকে গ্যাসে পরিণত হয়। আবার প্রয়োজনীয় অক্সিডাইজার সরবরাহ করলে দ্রুত দহন হতে পারে। হামাস চিনির সাথে অক্সিডাইজার হিসেবে পটাশিয়াম নাইট্রেট ব্যবহার করেছিল। পঁয়ষট্টি পার্সেন্ট পটাশিয়াম নাইট্রেট এবং পঁয়ত্রিশ পার্সেন্ট চিনি মিহি গুঁড়ো করে একসাথে মেশালেই তৈরি হয় এই ধরনের রকেট জ্বালানি, যা হামাস ঘরোয়াভাবে তৈরি করেছিল। একটি রকেট লঞ্চ করতে প্রয়োজন হয় বিশেষ ধরনের লঞ্চ সেন্টার, কিন্তু তাদের ছিল খুবই সামান্য। তারা এটিকে খুবই সাধারণভাবে তৈরি করেছিল অ্যালুমিনিয়াম দিয়ে, যা ওজনে হালকা এবং বহন করা খুবই সহজ। রকেট লঞ্চের অ্যাঙ্গেল সহজেই পরিবর্তন করা হতো সামনের অংশ আপ ডাউনের মাধ্যমে।
চলুন step by step rocket launch দেখে নেই। স্টেপ ওয়ান, রকেট বৈদ্যুতিক তার দিয়ে ব্যাটারির সাথে সংযুক্ত থাকে। ব্যাটারি থেকে হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়া হয়। হাই ভোল্টেজ ইলেকট্রিসিটির কারণে ভিতরে থাকা সলিড ফুয়েলে আগুন ধরে যায়, অর্থাৎ বার্ন হতে শুরু করে। তখন রকেট উচ্চ গতিতে ভূমি ত্যাগ করে টার্গেটের দিকে এগিয়ে যায় এবং বিস্ফোরণ ঘটায়। লঞ্চটি আরও একবার দেখে নেই। এই রকেটটি ছিল একটি আনগাইডেড রকেট, অর্থাৎ লঞ্চ করার পর রকেটকে আর কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যেত না। এর কন্ট্রোল ফিন্সগুলো বডির সাথে ফিক্সড ছিল, অর্থাৎ কন্ট্রোল ফিন্সগুলো রকেটের স্টেবিলাইজার হিসাবে কাজ করত। তাই কিছু কিছু সময় বায়ুর প্রবাহের কারণে লক্ষ্যবস্তুতে আঘাত মিস্টেক হয়ে যেত। আবার কিছু কিছু সময় রকেট নিজ লঞ্চ সেন্টারেই আঘাত এনেছে। লঞ্চ করার সময় যদি উচ্চ গতিতে বিপরীত দিক থেকে বায়ুর প্রবাহিত হতো, তখনই এই ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতো। স্টেপ টু, এই রকেট কিভাবে বিস্ফোরণ ঘটায় সেটা অ্যানালাইজ করি। এটি নোজ কোন, যার পিছনে মেকানিজম প্রক্রিয়ায় একটি স্প্রিং যুক্ত থাকে, অন্যথায় এটিকে ট্রিগারও বলা যেতে পারে, এবং ভিতরে আরও একটি অংশ থাকে যাকে এক্সপ্লোসিভ বুস্টার মেটেরিয়াল বলে। এখন নোজ কোনের সাথে যখন কোনো অবজেক্ট বা লক্ষ্যবস্তুর সাথে ফ্রিকশন হয়, তখন নোজ কোনে স্প্রিং মেকানিজম এক্সপ্লোসিভ বুস্টার মেটেরিয়ালে গিয়ে আঘাত করে, অনেকটা বন্দুকের ট্রিগারের মতো। আফটার that প্রথমে এক্সপ্লোসিভ বুস্টার এবং পরে রকেটে থাকা মূল বিস্ফোরক বিস্ফোরিত হয়। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।